আসসালামু আলাইকুম। আমার ওপরে ঘরে বেশি কবুতর নেই, অল্প কিছু কবুতর আছে, কিন্তু প্রত্যেকটা কবুতরই কোয়ালিটি ফুল। দেখেন এক সেট কবুতর এবার সেট করা, এখনো পাখনা ভালো উঠিনি, যার জন্য চোখের কালারটা একটু কম লাগছে। প্রথম একবার বাচ্চা করছে আর এবার এই ঘরের ভিতর নিয়ে আসছে আর কি, এখন ঘর লাগা হয়ে গেছে। তারপরে এইখানে একটা নর কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, এই একটা কবুতর এবং এর জোড়া এইটা ডিমে বসে আছে, কোয়ালিটিগুলো দেখেন। এইখানে এক সেট কবুতর দেখেন, এই যে এটা নর কবুতর আর এটা মাদি কবুতর, এটাও এই সিজনের কবুতর দেখেন, জাস্ট পা চোখ এইগুলো খেয়াল করেন, এটা মাদি আর এইটা নর, এই এক সেট নতুন। আর এই এক সেট দেখেন, নরটা দেখেন বগের মতন পা, আর এর মাদি হলো এই বাচ্চা রয়েছে কাছে। এগুলো সব নতুন কবুতর। এদিকে দেখেন তাওয়া দিচ্ছে, এটা মাদি আর এটা হলো নর, পুরা ঘুঘু কোয়ালিটির। এইখানে দেখেন তাওয়া দিচ্ছে, আর এইখানে নর, নরটা দেখেন কোয়ালিটি দেখেন এক সেট। আর এইখানে নর, আর এই যে খৈরে বড় মাদি, আর এইখানে একটা নর, আর এইখানে এর মাদি বাচ্চা উঠাইছে মাক্সি, আর এইখানে মাক্সি আছে একটা, আর ওই পাশে একটা, আর ওই পাশে একটা আছে। টোটাল আমার উপরে ঘরে কবুতর হলো এই, এছাড়া আর উপরে ঘরে এখন আর কবুতর নাই, কারণ আমি অনেক কবুতর বিক্রি করে দিচ্ছি। এই কবুতর জোড়াটাও খুব তাড়াতাড়ি হয়তো আমার বাসা থেকে চলে যাবে এক ভাইয়ের বাসায়, এর বাচ্চা আজকে দিয়ে দিছি বিক্রি করে। তো কবুতর অনেক কমাই দিছি, ঠিক আছে, অল্প কিছু কবুতর রাখবো। আর বাইরে জুড়িতে আছে আপনার এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া আর চার জোড়া, পাঁচ জোড়া কবুতর আছে আর বাহিরে ঝুড়িতে, আর নিচেই আছে কিছু কবুতর। তো এই হলো আমার টোটাল কবুতর। হ্যাঁ, এখান থেকে এদিকে বাচ্চা রয়েছে। আর একটা জিনিস খেয়াল করাই, এই বাচ্চা কতটুকু সাইজ হয়েছে, বাচ্চাতে দেখেন এদিকে আবার ডিমে বসে রয়েছে, তাহলে বোঝেন কীরকম। তো জালালি কবুতর আসলে এই জন্যই পালা উচিত। আর আমি কবুতর কমাই দিছি অনেকটা কারণ আছে। একটা নর কবুতর, এটা বাহিরের কবুতর, ভিতরে এসে বসে রয়েছে। আর আমি বেশি নড়াচড়া এখানে করতে পারতেছি না এই কারণে, দেখেন কোয়ালিটি দেখেন, এই কারণে নড়াচড়া করতে পারতেছি না। বাহিরে সব কবুতরগুলো ঝুড়িতে বসে রয়েছে, ঝাপাঝাপি করলে চলে যাইবে না।